সবার জন্য দোয়া করবেন, অন্য প্যানেলের জন্য দোয়া রাখবেন আমাদের জন্য।
ভাই, আপা, আসসালামু আলাইকুম।
সারাদিনে আমরা অনাবাসিক এবং কটেজের শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি এবং 4টা 40-এর শাটলে আমরা প্রচারণা চালিয়েছি। তো 4টা 40-এর শাটলের প্রচারণা চালিয়ে আমরা শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছি এবং তাদের কথাগুলো শুনেছি। সেই জায়গায় আমরা দেখেছি যে 4টা 40-এর শাটল সহ আমাদের শাটলে ফ্যান আছে, কিন্তু ফ্যান ঘুরে না, এবং সবচেয়ে বাতিল এবং পচা যে ইঞ্জিনগুলো সেগুলো আমাদেরকে রেলওয়ে গুছিয়ে দেয়। তো অর্ধেক রাস্তায় গেলে দেখা যায় ইঞ্জিন বন্ধ হয়ে যায়, ইঞ্জিন ঠিকমতো কাজ করে না। যে বগিগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে বিভিন্ন সময় অব্যবহৃত যে বগিগুলো, সিট ছেঁড়া, সেই জায়গায় বা বিভিন্ন সুযোগ সুবিধা ভালো নেই, ফ্যান নেই, সেগুলো আমাদের গুছিয়ে দেয়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে কিন্তু রেলওয়ে ঠিকই আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো আমাদের মূল কাজ হচ্ছে শাটলের লাইনটা একদম স্মুথ রাখা, সেখানে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে এবং ট্রেন যেন ঠিকমতো চলতে পারে। আর সেই জায়গায় ট্রেনের বগি বৃদ্ধির কথা আমরা আসতেছে, আমরা চেষ্টা করবো যে ডাবল লাইন নির্মাণের যে কাজ সেটা শুরু করতে। ডাবল লাইন নির্মাণ করলে একটি ট্রেন যেতে পারবে এবং একটা আসতে পারবে, সেটা আমাদের বেশি সহজ হবে। তো সেই কাজটি আমরা রেলওয়ে এবং রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়কে নিয়ে কাজ করার সেটি চেষ্টা করব। তবে আপাতত আমরা শাটলের ভালো ইঞ্জিন, ভালো বগি এবং ফ্যান এবং বসার যে পরিবেশ সেটা উন্নতি করতে চাই এবং টাইম শিডিউল যেন ঠিকমতো মেনে চলে সেটা আমরা নিশ্চিত করতে চাই। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমার নাম হচ্ছে তৌফিক, কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী ছাত্র। আপনার হাত খুবই গরম, হ্যাঁ, খুবই গরম ভাই হাত। আচ্ছা। ভাই, দোয়া রাখবেন, আর হচ্ছে আমাদের প্যানেলের জন্য দোয়া রাখবেন, আমাদের প্যানেলের লিফলেট, যেহেতু আপনাদের প্রতিনিধি হবো, আপনাদের সাথে দেখা করা সবচেয়ে দরকার, সেই জন্য আসা। আর ফ্যান তো ঘুরতেছে না, ইনশাল্লাহ আমরা ফ্যান ঘুরানোর ব্যবস্থা করবো, এইটুকু প্রতিশ্রুতি দিতেই পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তৌফিক বিশ্ববিদ্যালয়।
ভাই, আমরা 22-23 সেশন ফিলোসফি।
আচ্ছা, তাহলে তো আগে দেখা হয়েছে। ঠিক আছে, ভাইদের জন্য দোয়া করে। টিউশন আছে নাকি? ঠিক আছে, আমারও টিউশন আছে, প্রক্সি দিতে দিতে আরেক ছোট ভাইকে এখন ইলেকশনের পরে আমার ইনশাল্লাহ।